যেদিন Soumya সরকার ব্যাটিংয়ে ছন্দে থাকেন সেদিন সবাই তাকিয়ে দেখেন। তার মধ্যে প্রতিশ্রুতি বা প্রতিভার কোনো কমতি নেই, বরং সেই তুলনায় পারফরমেন্সের ভাটা পড়ে যায় প্রায় অকারণেই। বাংলাদেশের যত প্রতিভাবান ব্যাটার এসেছেন প্রায় সবাই কালক্রমে আক্ষেপ বাড়িয়েছেন। Soumya সরকার তাদের মাঝে উপরের দিকেই থাকবেন। তিনি নিজের দিনে কি করতে পারেন, লেজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে অপরাজিত একশো তেপ্পান্ন রানের ইনিংসটা হয়তো সে কথাটাই মনে করিয়ে দিল। বিকেএসপি চার নম্বর মাঠে একশো বারো বলে ঝাঁ চকচকে এই ইনিংস যেন ফিরিয়ে আনলো সে Soumya সরকারকে, যিনি একসময় বিশ্বের নামি দামি বোলারদের তুলোধনা করতেন অনায়াসেই। Soumya সরকারের ব্যাট যেন রোদ মেঘের লুকোচুরি খেলার মতোই, এই হাসে আবার এই মিলিয়ে যায়। তবে dhaka premier division cricket লিগের ইনিংসে ব্যাট হাতে পুরোটা সময় আলো ছড়িয়েছেন। সৌম্যর এমন ব্যাটিংই তো সবাই দেখতে চায়।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
সুপার সিক্সের লড়াইয়ে বিকেএসপির চার নম্বর মাঠে মুখোমুখি লেজেন্ডস অফ রূপগঞ্জ এবং অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। শুরুতে ব্যাটিংয়ে রূপগঞ্জের দুই ওপেনার সাইফ তামিমের দারুণ সূচনা, তবে দিনটা ছিল Soumya সরকারের। শুরুটা করলেন প্রপার ওয়ানডে স্টাইলে। দারুণ সব শট দেখে বোঝা যাচ্ছিল বড় ইনিংস খেলতে চলেছেন সৌম্য। আটান্ন বলেই তুলে নেন ফিফটি। এরপর চড়াও হতে শুরু করেন বোলারদের উপর। তিন অঙ্কের ম্যাজিক ফিগারের দেখা পান বিরানব্বই বলে, তবে এখানেই শেষ করেননি। বিকেএসপিতে রীতিমতো ঝড় তুলেছেন, পরের বিশ বলে করেছেন তেপ্পান্ন রান। সৌম্যের পুরো ইনিংসটা শেষ পর্যন্ত দাঁড়িয়েছে একশো বারো বলে একশো তিপ্পান্ন রানে অপরাজিত থেকে। সতেরোটি চার এবং ছয়টি ছয়ের সাহায্যে স্ট্রাইক রেট ছিল একশো ছত্রিশ দশমিক ছয় এক। এদিন চার ছয়ের ফোয়ারা দেখেছিল অগ্রণীর বোলাররা। ক্রিজে ছিলেন একশো একষট্টি মিনিট। পুরোটা সময় ডোমিনেটিং পারফরমেন্সে মনে করিয়েছেন সেই পুরনো সৌম্যের আগ্রাসন। সৌম্যের এই ইনিংসে ভর করেই সুপার লিগের ম্যাচে একশো তিন রানে জিতে যায় লিজেন্ডস অফ রূপগঞ্জ। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।